Times বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমরা যেখানে উপস্থিত আছি পিসি চন্দ্র গোল্ড পার্ক, সেখানে আমি তিথি আপনাদের সাথে এবং আমার চিত্র সাংবাদিক আছে সৌমিক, তাকে বলবো পুরো প্রোগ্রামটা দেখাতে। আমরা সকাল থেকে যেরকম দেখতে পাচ্ছি বাঙালি কায়দায় সব জায়গাতে কিন্তু দোল উৎসব পালন হচ্ছে। সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। কিন্তু এখানে কিন্তু একদম আলাদাই একটা ভাবনা, বলিউড কায়দায় বলা যেতে পারে, একদম বলিউড ভাবে দোল উৎসবকে পালন করা হচ্ছে। আমি আমার ক্যামেরা পার্সন সৌমিককে বলবো যে পুরো জায়গাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে। এখানে অনেক ছোটরা আছে, ছোট থেকে বড় সবাই আছে। সবাইকে আমি জিজ্ঞাসা করব যে কিভাবে তারা দোল উৎসব পালন করছে এবং তাদের কেমন লাগছে। কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো।
बहुत अच्छा लग रहा है ना?
ফুল এনজয়, ফুল মস্তি, ফুল মস্তি।
फुल मस्ती। बंगाली ना बॉलीवुड, कौन?
हिंदी, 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 हिंदी।
बॉलीवुड अच्छा लगता है क्या?
बिल्कुल, बिल्कुल, बिल्कुल।
अच्छा, तो सुना आपने बॉलीवुड बहुत अच्छा लगता है, तो बॉलीवुड जैसे हो रहा है वैसे ही। তো টাইমস বাংলার পর্দায় যারা দর্শক আছে তাদেরকে বলবো যে আরো যারা আছে তাদের সাথে আমরা কথা বলে নেবো যে কিভাবে এই হোলিকে তারা এনজয় করছে এবং বাঙালিয়ানাকে তারা কি বাদ দিয়ে বলিউডটাকে আনন্দ করছে, নাকি বাঙালিয়ানা সকালে হয়েছে এবং তারপরে এখন বলিউড কায়দায় আলোচনা করছে। তো অবশ্যই তাদের সাথে কথা বলে নেবো। আমার ক্যামেরা পার্সনকে বলবো। হাই!
আজ 14ই মার্চ 2025 কলকাতার পিসি চন্দ্র গার্ডেনে একদম বলিউড থিমে উদযাপন হলো হোলি উৎসব। নাচ, গান এবং ডিজে বাজার মধ্যে দিয়ে মেতে উঠেছিল পিসি চন্দ্র গার্ডেনের প্রাঙ্গণ। রঙে রঙে মেতে উঠেছিল সমগ্র জায়গাটি। এই হোলি উৎসব অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বলিউড অ্যাক্ট্রেস মালাইকা আরোরা এবং মধুমিতা গুপ্ত। মঞ্চে উঠে তারাও মেতে উঠল হোলির এই উৎসবে। মালাইকা আরোরাকে উত্তরীয় পরিয়ে এবং মেমেন্টো দিয়ে সংবর্ধনা জানানো হলো। তারই সাথে নিজের সিনেমার হিন্দি গানে মালাইকাকে আর্টিস্টদের সাথে স্বয়ং নৃত্য পরিবেশনা করতে দেখা গেল।
এই মুহূর্তে আমরা যে আপনাদেরকে সকাল থেকে দেখাচ্ছি যে আমরা পিসিচন্দ্র গার্ডেনে এসে উপস্থিত হয়েছি, এবার কিন্তু তার একদম শেষ মুহূর্তের যে পরিবেশ, সেই শেষ মুহূর্তের পরিবেশ আমরা আমাদের চিত্র সাংবাদিককে বলবো যে দেখাতে পুরো শেষ মুহূর্তের পরিবেশ। এখানে কিন্তু কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল, যেহেতু এখানে এসেছিলেন অনেক বলিউড তারকারা এসেছিলেন, সেই জন্য কিন্তু একদম কড়া নিরাপত্তার যে ব্যবস্থা, সেই নিরাপত্তার ব্যবস্থা কিন্তু করা হয়েছে। এবং আপনি দেখতে পাচ্ছেন শেষ মুহূর্তের একদম পরিবেশ, সবাই কিন্তু সারাদিনের যে হোলি খেলা, সেই হোলি খেলা এবং দোল উৎসব খেলে সবাই নিজেদের মধ্যে কথাবার্তা বলে কিন্তু একদম শেষে কিন্তু বেরিয়ে যাওয়ার যে পরিবেশ, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একদম শেষ পরিবেশ সেই অনুষ্ঠানের, যে অনুষ্ঠানের জন্য সকাল থেকে সাজো সাজো রব হয়ে উঠেছিল, সেই অনুষ্ঠানে কিন্তু একদম শেষ মুহূর্তে আমরা চলেছি। আপনারা দেখছেন Times Bangla, ক্যামেরায় তিথি দেবাংশীর সাথে চিত্র সাংবাদিক সৌমিক পাল।